হ্যালো বন্ধুরা, আজ আমি যেতে চলেছি মেদিনীপুর থেকে তিন কিলোমিটার দূরে কোন্নগর মন্দির। এই হলো তার প্রবেশ দুয়ার, যেটিতে রয়েছে মা মহামায়া এবং তার সাধক রঘু বাবা। তার সাথেই রয়েছে আদিবাসীদের মূর্তি। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম মা মহামায়ার মন্দির, যেটি স্থাপিত হয়েছে প্রায় পাঁচশো বছর আগে, যা রাজা মহাবীর সিংহের দ্বারা নির্মিত। মন্দিরটির প্রথম প্রবেশ দুয়ারে সজায় রয়েছে শ্রী শ্রী দণ্ডেশ্বর ও খড়গেশ্বর শিব মন্দির। এটি হলো খড়গেশ্বর শিবলিঙ্গ, তার পাশেই রয়েছে দণ্ডেশ্বর শিবলিঙ্গ। কিন্তু এটি কোনো শিবলিঙ্গ নয়, এটি যোনিরূপে পূজিত হয়। এই মন্দিরের ডান দিকে রয়েছে মা মহামায়ার মন্দির, যেখানে পূজিত হয় মা মহামায়া ও দেবী অভয়ার মূর্তি। মা মহামায়ার মন্দিরের পিছন দিকে রয়েছে দেবী যোগমায়ার মন্দির। তার পাশেই রয়েছে সিদ্ধিকুণ্ডু জল। এই জল দিয়ে মায়ের প্রসাদ রান্না হয়। বছরে একবার এই সিদ্ধিকুণ্ডুকে পরিষ্কার করা হয়। দণ্ডেশ্বর ও মহামায়া মন্দিরের মাঝে রয়েছে একটি কল্পতরু। ভক্তরা নিজের ইচ্ছে পূরণের জন্য এখানে লাল শালুক বাঁধে। দণ্ডেশ্বর মন্দিরে বাঁ দিকে রয়েছে মহাবীর হনুমানের মন্দির। সবার শেষে রয়েছে ভোগঘর, যেটিতে প্রসাদ গ্রহণ করার জন্য সকাল এগারোটা থেকে একটার মধ্যে নাম লিখাতে হয়। তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।